Funky Boyz সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত জনপ্রিয় একটি নাম। এই নামে রয়েছে Instagram id, আর তাতে রয়েছে লক্ষ লক্ষ ভিউয়ার্স। আর সেই ভিউয়ার্সদের ভিড়ে Hooghly র চণ্ডীতলার কুমিরমারায় ফাঙ্কি বয়েজে একেবারে জমজমাট পুজোর কেনাকাটা। আসলে এই ফাঙ্কি বয়েজ মূলত একটি কাপড়ের শপ, নিজস্ব ম্যানুফ্যাকচারার কোম্পানি। আর এই কোম্পানির নামে সোশ্যাল মিডিয়ায় রয়েছে একাধিক অ্যাকাউন্ট, আর সেখানে নিয়মিত জেন্টস কাপড়ের আইটেমের ভিডিও আপলোড হয়ে থাকে। আর সেখান থেকেই কালেকশন পছন্দ করে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে ফাঙ্কি বয়েজে। একেবারে পুজোর জমজমাট ভিড় লক্ষ্য করা যাচ্ছে এখানে। তার একটাই কারণ, এখানকার প্রোডাক্টের কোয়ালিটি যতটা ভালো, দাম ততটাই কম।
কোথা থেকে এসেছো?
আমরা দাসনগর থেকে এসেছি।
আচ্ছা, কি কি কেনাকাটা করলে?
আপাতত দুটো জামা দেখেছি, আর ওদিকে প্যান্ট আছে।
আচ্ছা, পুজোর কেনাকাটা কি এখান থেকে?
পুজোর কেনাকাটি এখান থেকে না, বিভিন্ন জায়গা থেকে ঘুরে ঘুরেই হচ্ছে। তবে এখানে একটা নতুন সন্ধান পেয়েছিলাম, এসেছি, ভালোই লেগেছে।
কি করে সন্ধান পেলেন?
ইনস্টাগ্রামের মাধ্যমে একটা ভাই আছে আমার, ওই ভাইটার মাধ্যমে পেয়েছি।
আচ্ছা, তো রেট?
এগুলো ভালো ছিল, রেট ঠিক আছে, অ্যাফোর্ডেবল।
আচ্ছা আচ্ছা, তো সব আজকে কেনাকাটা করে কেমন লাগছে?
সব থেকে ভালো হচ্ছে ব্যবহার ভালো, স্যাটিসফাইড।
আচ্ছা, কি নাম?
আকাশ।
আর যারা, আচ্ছা, কেমন কালেকশন কেমন?
তিনটে প্যান্ট নিয়েছি। কালেকশন ভালো আছে।
আচ্ছা, কি এই দোকানের সন্ধান পেলে কিভাবে?
এদিকে আস, এই ইনস্টাগ্রামে ভিডিও।
আচ্ছা, কোথা থেকে এসেছো?
আমরা এসেছি বাঁকড়া সরবাই।
আচ্ছা, তো কেমন লাগলো কালেকশন দেখে, কেমন লাগছে?
কালেকশন এদিকে ভালো আছে, দাদাদের ব্যবহারও ভালো আছে।
আচ্ছা
তো এখন তো এসছি, আসার পর এখন ওর প্যান্ট নেবে আর ও ডাউন শোল্ডার গেঞ্জি টেঞ্জি এগুলো নেবে, ঠিক আছে।
আচ্ছা, এখন পর্যন্ত কি কি কেনাকাটা হলো?
তো এখন পর্যন্ত এখন অবধি দেখছি, জাস্ট পছন্দ তো হয়েছে অনেক কিছু, কিন্তু নেওয়ার জন্য কনফিউজ, ঠিক আছে।
আচ্ছা
প্রথম কথা। দ্বিতীয় কথা, আমরা এসেছি কাঁচরাপাড়া উত্তর 24 পরগনা থেকে। তো দাদাদের এই মানে লোকেশনটা অনেকটাই দূর আমাদের ওখান থেকে।
আচ্ছা
আমরা প্রায় দুপুরের আগে ওখান থেকে বেরিয়েছি, বেরানোর পরে এখন এত দূর কেন?
আচ্ছা, এত দূর কেন? এত দূর কেন?
দাদাদের কালেকশন দেখি, দাদাদের ইনস্টাগ্রাম চ্যানেল, ইউটিউব চ্যানেল, হ্যাঁ ইনস্টা, ইউটিউব, এই চ্যানেলগুলো আমাদের ফলো করা রয়েছে।
কোথায় দেখেন? ইনস্টাগ্রামে?
তো দাদার কাছে যা কালেকশন দেখলাম, কালেকশন দেখার পরেই দাদার কাছে আমরা ভিজিট করলাম।
তাহলে কি পুজোর কেনাকাটা এখানেই হবে?
হ্যাঁ, পুজোর কেনাকাটা এখানে 50% তো এখানে 50% বাকি পড়ে।
কেনাকাটা করে কেমন লাগলো?
এখানে কেনাকাটা করে খুবই ভালো লাগলো। দাদাদের ইয়েটা আমি ফেসবুকে ফলো করেছি, খুবই ভালো লাগছে, দাদাদের ভিডিও দেখি আমি।
আচ্ছা আচ্ছা,
তো এখানে সেই জন্য আসবো আসবো করে অনেকদিন থেকেই প্ল্যান, কিন্তু আসা হয়নি। আজকে ওর সময় হয়েছে বন্ধুর সাথে, তাই আমি বললাম চ ঘুরে আসি, তাই জন্য।
কালেকশন কেমন?
কালেকশন তো A1 first class.
এখন কিছু কেনাকাটি করিনি, তবে করবো। ওই যে একটা দেখছি, চুজ করছি।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
জনাই থেকে।
জনাই থেকে। আচ্ছা, কেমন কালেকশন কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লেগেছে। আমি ইনস্টাগ্রামে দেখেছি, ওর জন্য তো আসা এখানে।
ইনস্টাগ্রামে ভিডিও দেখে?
হ্যাঁ, ভিডিও দেখে।
ওখানে কালেকশন বেশি দেখেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে।
তো এখানে এসে কেমন দেখছেন?
হ্যাঁ দেখছি, এখন তো এই প্যান্টের শোরুমে ঢুকলাম, এবার গেঞ্জি শার্টগুলো দেখতে হবে।
হুম হুম, রেট কি ঠিকঠাক?
ভালো লাগছে আপাতত। হ্যাঁ, যেটা প্রাইস বলছে সেটাই তো এখন শুনলাম আছে।
হ্যাঁ, ঠিকঠাকই আছে তো।
হ্যাঁ, ঠিক আছে।
এই তো জামা প্যান্ট কিনছি
আচ্ছা, এই দোকানের সন্ধান পেলে কোথা থেকে?
ইনস্টাগ্রাম থেকে।
ইনস্টাগ্রাম থেকে। আচ্ছা, কালেকশন কেমন দেখছো?
কালেকশন তো ভালোই দেখছি দোকান।
আচ্ছা, এই পুজোর কেনাকাটা কি এখান থেকেই হবে?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম তোমার?
শুনেছি।
কে কে এসছো?
এই তো বন্ধুরা সব এইছি।
সবাই কেনাকাটা করবে নাকি?
হ্যাঁ।
এই baggy jeans, baggy shirt,
আচ্ছা, আর শপের নাম কি?
Funky boy.
কোথা থেকে সন্ধান পেলে?
আমি ইনস্টাগ্রামটা দেখে এলাম।
ইনস্টাগ্রাম থেকে? আচ্ছা, কেমন কালেকশন কেমন দেখছো?
কালেকশন মোটামুটি খুব ভালো,
আচ্ছা, রেট কি ঠিকঠাক?
রেট ফ্রি, হ্যাঁ, চিপ প্রাইস, এখান থেকেই হলো,
পুজোর কি সব কেনাকাটা এখান থেকে হলো? সব মিলিয়ে কেমন লাগছে আজকে শপিং করে?
খুব ভালো।
আরে পুজোর স্পেশাল অফার আমরা তো দিতেই থাকি, আর ইভেন আমাদের আগে থাকতে আমরা অনলাইনে থাকি, ইনস্টাগ্রাম, ফেসবুক বা ইউটিউবে সব বড় বড় পেজেতে আমাদের এ থাকে।
একদম।
তো সেই হিসাবে আজকে যে এটা আছে, এটা তো কিছু না, আমাদের আগেরও একটা আইডি ছিল, ওটা ডিসেবল হওয়ার কারণে I think এটা যে আছে এর ডবল আমাদের চাপ থাকে।
আচ্ছা
তো এটা আমাদের ইনস্টা আইডি, দেখে নাও।
আচ্ছা আচ্ছা,
যারা আমরা তো এটা এই যে ভিডিওটা থাকবে এটা আমরা কালেকশন দেখাবো না, জাস্ট যারা মানে দেখতে চাও কালেকশন তারা এই আইডিটা একটু ভিজিট করলে দাদা লিঙ্কও দিয়ে দেবে ডিসক্রিপশানে, তো দেখতে পারে কী কালেকশন আর অফার থাকে।
একদম। হুম হুম, একদম।
আর আমাদের যে গিভাবে থাকে, এই যে ভিডিওটা হচ্ছে এর যে ভিডিওটাতে ক্লিপটা থাকবে আমাদের ইনস্টাগ্রামে আপডেট দিয়ে দেবো, ওখানে যে কমেন্ট করবে দুদিনের মধ্যে যার বেশি লাইক থাকবে তাদের করে আমরা স্মার্ট ওয়াচও দেবো।
আচ্ছা,
আর প্রাইস তো আমাদের পুরো রিজনেবলের মধ্যে থাকে। তো দেখে এইসব জোগার্সগুলো আমাদের 550, 450-র মধ্যে থাকে, 450-রও থাকে।
হুম হুম
আর ব্যাগি প্যান্ট যেগুলো থাকে 450 জোগার্স, জাস্ট খালি এরকম দেখাচ্ছি, যেগুলো ট্রেন্ডিং প্রোডাক্ট থাকে সেইগুলোই আমরা বেশি ডিল করি।
হুম, একদম একদম একদম।
হ্যাঁ, বাকি যে ম্যানুফ্যাকচারের মধ্যে যেগুলো থাকে 3500 টাকা চ্যালেঞ্জিং প্রাইস, রেডিমেড নয়, যে কোনো ডিজাইন বলবো সেই ডিজাইন আমাদের কাছে হয়ে যাবে।
আচ্ছা
এতে কুর্তা আর প্যান্ট দিয়ে হয়ে যায়। আর এরকম ইউনিকের মধ্যে হ্যান্ড, এতেও হ্যান্ড ওয়ার্কের মধ্যে ওয়ার্ক থাকে।
আচ্ছা
আর এরকম এগুলো হ্যান্ড ওয়ার্কের মধ্যে 5500 টাকা থেকে এগুলো স্টার্টিং থাকে।
আচ্ছা,
এটাও 5500 টাকার, এর মধ্যে পুরো সেট, এগুলো রেডিমেড নয়। আর কোনো জায়গায় কোনো ডিজাইন আপনারা যদি নিয়ে আসেন, ফটো নিয়ে আসবেন আমাদের কাছে, আমাদের অন ম্যানুফ্যাকচার আছে পুরো ইউনিট, তো ওটা কোনো দিন একদিন কভার করবো পুরো পুজোর পরে, একদম পুরো দেখিয়ে দেবো আমাদের কাছে কীরকম পুরো এইসব কাপড়ের পুরো স্টক আছে।
হুম, একদম একদম একদম
তো যে কোনো ডিজাইন বলবে, এইসব ডিজাইন 3500 টাকা, মার্কেটে যেগুলো 5000 6000 থাকে, আমাদের কাছে 3000 3500 টাকায় পেয়ে যাবে। চ্যালেঞ্জিং প্রাইস, পুরো চ্যালেঞ্জিংয়ের মধ্যে করবো। তো প্রোডাক্ট তার মধ্যে কোয়ালিটি খারাপ হবে এরকম কিছু নয়, তোমরা অস্ত্র থেকে নিয়ে কাপড় যে কোনো দেখে নিতে পারো যে কী কোয়ালিটি আছে।
একদম একদম
কোয়ালিটিতে ডিল করি, যে এরকম কিছু আমাদের তো ম্যানুফ্যাকচার আছে, বাট কাপড় ম্যানুফ্যাকচার করে কিছুও দিয়ে দেবো এরকম নয়। আর যেগুলো দেখো এখন যে কোনো আকর্ষণ, যেগুলো 450-র মধ্যে, এতে বহুত কালার আছে, আমাদের ইনস্টা পেজে আপডেট করা আছে।
একদম। আচ্ছা, হুম হুম,
তো স্ক্রিনে নাম্বার চলছে, যাতে লিঙ্ক যদি খুঁজে না পাও ইনস্টাগ্রাম, তো আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা লিঙ্ক দিয়ে দেবো।
একদম।
এগুলো 4 স্ট্রেট ফিটের মধ্যে যাদের পকেট চাই না, এগুলো 450 টাকা চ্যালেঞ্জিং প্রাইস, এতেও 10টা 10টা করে কালার আছে।
আচ্ছা,
আরও একদম প্রচুর এডিটিংয়ের মধ্যে চাই, ফাঙ্কির মধ্যে, তো ফাঙ্কিটা বেশি চোখে পড়ে যেহেতু ওটা একটু ফাঙ্কি থাকে, তাই জন্য কিন্তু আমাদের কাছে সেই হিসাবে ফর্মাল শার্ট, ফর্মাল প্যান্ট বা স্ক্র্যাচ জিন্স যেগুলো থাকে স্কিনি ফিট, সেগুলোও পাওয়া যায়। ফর্মাল শার্ট আমাদের কাছে 300 টাকা থেকে পুরো স্টার্টিং থাকে, ফর্মাল প্যান্ট 450 থেকে থাকে।
একদম
তো যারা একটু ডিটেলিংয়ের মধ্যে ভিডিওটা দেখতে চায় তারা আমাদের ইনস্টাগ্রামটা ভিজিট করলে বুঝতে পারে, একবার ঘুরে এলে বুঝতে পারে যে কী কী কালেকশন আছে একদম।
একদম একদম।
আর নেক্সটও দেখা হবে তার সাথে আরও।
কালেকশন নিয়ে।
আর প্রচুর ভিড় পুজো উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ, কোথা কোথা থেকে এসছে অনেস্ট আপনি দেখিয়ে দিয়েছেন যে কোথা কোথা থেকে এসছে, পুরো
একদম একদম, 24 পরগনা থেকে শুরু করে হাওড়া, হুগলি তো সব তো উজাড় হয়ে এসছে, কলকাতার সাইড থেকেও চলে আসছে।
পুরো পুরো সব জায়গা থেকে অনেক ভালোবাসা দেয় আমার ভিউয়ার্সরা, সাপোর্ট করে অনেক। তো এইটা আমাদের আইডিটাও দেখিয়ে দিয়েছি, তাহলে নিবে।
একদম। হুম হুম। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করলে তো পুরো আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা ইনস্টাগ্রাম আইডি চাও এটা বলবে যে ভিডিও দেখালো না, এটা জাস্ট খালি একটা রিভিউ। তো যারা প্রোডাক্ট দেখতে চাও তারা ইনস্টাগ্রামটা ভিজিট করলে বুঝতে পারবে কী কী আছে।
ওকে, আরেকবার নাম আপনার, দোকানের নামটা একবার বলুন, কোম্পানির নামটা।
আমাদের কোম্পানির নেম Funky Boyz আর আমার নেম হচ্ছে আহিল শেখ।
ওকে, অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেস হচ্ছে কুমিরমোড়া বাজার, অপোজিট আরকেন হাই স্কুল, ডানকুনি থেকে 15 মিনিট।
আচ্ছা, ফোন করলে পুরো গাইড করে নেওয়া হবে।
একদম একদম, না স্ক্রিনে নাম্বার চলছে, কল করুন, আমরা গাইড করে নেবো কোথা থেকে পাই।
ওকে।